নমস্কার, সুপ্রভাত। আমি কিছু কম জায়গার মধ্যে কিছুটা রাসায়নিক সারবিহীন জৈব সারের কিছু চাষবাস করেছি। এখানে কিছুটা পালং শাক আছে। আচ্ছা, আর এগুলো ধনে পাতা, সিম গাছ, সিম গাছে ফুল এসেছে, কিছু কিছু জায়গায় সিম ধরেছে। আচ্ছা, এটি বিনস গাছ, বিনস গাছে বিনস হয়েছে, ফুলও আছে। আচ্ছা, বিনস গাছ এগুলো। এটা লেবু গাছ, লেবু গাছ আছে, এদিকে লঙ্কা আছে। এটিও একটি সিম গাছ, লাউ গাছ, এটা লঙ্কা। এখানেও দুটো সিম গাছ আছে, ফুল এসেছে। এটি একটি লেবু গাছ, এখানে লাল নোটে আছে। সাইডে সাইডে এগুলো সব বরবটি। সপেদা গাছ, এটি সপেদা। এখানে দুটি আম চারা আছে, একটা মিয়াজাকি আর একটা নামটা আমার ঠিক খেয়াল আসছে না এখন। এদিকে একটা আমের চারা আছে, এটা আলফানসো। আচ্ছা, এটি গন্ধরাজ গাছের লেবু, গন্ধরাজ লেবুর গাছ এটি। আচ্ছা, বিনস গাছ দেখাই, বিনসগুলো ধরেছে এটাতে ভালো। আচ্ছা, কুমড়ো এখানে একটি নতুন ধরেছে। এখানেও একটা নতুন ধরেছে। টমেটো, আচ্ছা, টমেটো চারা। এগুলো বরবটি, এগুলো বরবটি।
এখানেও কিছুটা পালং শাক আছে আর বরবটি আছে, ফুলকপি, বাঁধাকপি আর ওলকপি। উচ্ছে গাছ, এটা উচ্ছে গাছ নেটের মধ্যে। টমেটো ধরেছে এখানে। আচ্ছা, এগুলো সব বরবটি গাছ, সব বরবটি। পেয়ারা গাছ আছে। আচ্ছা, এটা লিচু গাছ, লিচু গাছ। এদিকে এটা বরবটি গাছ, বরবটি গাছ। আচ্ছা, পাশে ওখানে এটা কালো জামের গাছ। আচ্ছা, এখানে এগুলো বিট গাছ, বিট গাছ। এদিকে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি আছে। আচ্ছা, আনারস গাছ আছে কয়েকটা, আনারস গাছ আছে। বেগুন গাছ একটা আছে এখানে, বেগুন হয়েছে কয়েকটা বেগুন, আগেও বেগুন হয়েছিল কয়েকটা। লঙ্কা গাছ। এদিকে একটা আম গাছ আছে, বড় আম গাছ, একটা বড় জাম গাছও আছে। আচ্ছা, এবারে কয়েকটা ফুল গাছ দেখাই। গোলাপ ফুলের গাছ আছে এখানে কয়েকটা, গোলাপ ফুল, চন্দ্রমল্লিকা, সাদা গোলাপ, চন্দ্রমল্লিকা, পাতাবাহার গাছ। প্রায় 150টি টব আছে, পাতাবাহার ফুল গাছ সব মিলিয়ে।